যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলাম, পোস্ট করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করা কতটুকু আপনার জন্য হালাল, একজন মুসলিম হিসেবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করতে পারবেন কি না, এই প্রসঙ্গে আমরা আপনাদেরকে আজকে জানাবো ইনশাআল্লাহ। ফেসবুক গণহারে ছোট বড় একেবারে সবাইকে বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে এবং আমরাও এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ছোট বড় সকলেই একেবারে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে বেসরকারি চাকরিজীবী, বেকার, একজন জেলে, ব্যবসায়ী, সবাই কন্টেন্ট তৈরি করে করে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করার চেষ্টা করছি। আসলে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেলাম, পোস্ট করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করা কতটুকু আপনার জন্য হালাল, একজন মুসলিম হিসেবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকাম করতে পারবেন কি না, এই প্রসঙ্গে আমরা আপনাদেরকে আজকে জানাবো ইনশাআল্লাহ। এই বিষয়টা নিয়ে মোটামুটি আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি একটু গবেষণা করার, যতটুকু আমাদের সাধ্যে হয়েছে। তো আমরা যে বিষয়টি ক্লিয়ার হয়েছি সেটি হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা ইনকামের জন্য অবশ্যই কিছু বিষয় আগে শিওর হতে হবে। আপনাকে 100% শিওর হতে হবে যে আপনার কন্টেন্টে যে অ্যাডসগুলো শো করা হয়, এই অ্যাডসগুলোতে কোনো হারাম কোনো অ্যাডস আছে কি না। যেমন অনেক অ্যাডসে মেয়েদেরকে প্রদর্শন করা হয়, মাদকের প্রচার করা হয়, কিংবা জুয়ার অ্যাডস দেওয়া হয়। এই ধরনের অ্যাডস যদি আপনার ভিডিওর উপরে প্রদর্শন করা হয়, তাহলে ওই মনিটাইজেশন থেকে বা ওই অ্যাডস থেকে, ওই ভিডিও থেকে ইনকাম করা আপনি মুসলিম হিসেবে আপনার জন্য সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন থেকে হালাল পন্থায় অ্যাডসের উপরে আপনার পুরোপুরি কন্ট্রোল আছে, কোনো হারাম অ্যাডস আপনার ভিডিওতে শো করবে না, এখান থেকে আপনি একটা শরীয়ত সম্মত হারাম নয় একটু ভালো কন্টেন্ট, সেটা হইতে পারে ওয়াজের কোনো ভিডিও, হইতে পারে কোনো গজলের ভিডিও, কোরআন তেলাওয়াতের ভিডিও, হইতে পারে সমাজের কল্যাণমূলক কোনো ভিডিও, যে ভিডিও দেখলে মানুষ অনেক কিছু শিখতে পারে, অনেক উপকার হইতে পারে, এরকম হালাল যেখানে কোনো হারাম বা অশ্লীলতা নেই, এরকম ভিডিও যদি তৈরি করে এই ভিডিও প্রচারের মাধ্যমে ভিডিও থেকে মানুষ দেখলে একটা ইনকাম হবে, এই ধরনের যদি কোনো ইনকাম করতে পারে তাহলে সেটা তার জন্য ইনকামটা বৈধ হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনি আরও কিছু হালাল অ্যাডস বা স্পন্সর যোগ করতে পারেন, যেমন বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন হালাল বস্তুর, যেমন ধরেন কোনো মধু কিংবা কালো জিরা, অনেক পণ্য আছে যে পণ্যর অ্যাডস বা আপনি যে কোনো দোকানের একটা স্পন্সর আপনার ভিডিওতে করতে পারেন। এর বিনিময়ে যদি ওই তাদের থেকে, ওই ব্যবসায়ীদের থেকে কিছু আপনি আপনার এই অ্যাডসের বিনিময় যদি তাদের থেকে কিছু পারিশ্রমিক গ্রহণ করেন, এটাও আপনার জন্য গ্রহণ করা হালাল হবে ইনশাআল্লাহ। এই পদ্ধতি ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন অ্যাডসের মাধ্যমে, যেখানে নিয়ন্ত্রণ নাই কি অ্যাডস দিতে পারে, এ ধরনের কন্টেন্ট তৈরি করে সেটা ইসলামিক ভিডিও যদি হয়, ওখান থেকে ইনকাম করা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আশা করছি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিও তৈরি করার আগে মাথায় রাখবেন আপনার ভিডিওটি শরীয়ত সম্মত কিনা এবং ভিডিওটা অশ্লীলতা মুক্ত কিনা। ধন্যবাদ সকলকে। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।